নমস্কার, হর হর মহাদেব। আমরা দেখছেন Pujor Ashor Bangali YouTube channel, আর আমাদের সঙ্গে রয়েছে আমরা ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো এটা সবারই একটা গুরুত্বপূর্ণ বিষয়, সবারই জেনে রাখার মতো একটা বিষয়, সেটা হচ্ছে প্রবর, অর্থাৎ গোত্রের প্রবর রয়েছে। অনেক পণ্ডিত মানুষ বা অনেকেই একটু ঝালানোর জন্য প্রবরটা জিজ্ঞেস করে যে তোমার গোত্র কি, ও এই গোত্র, তোমার গোত্রের প্রবরটা বলো। মানে এটা সাধারণ জ্ঞানের প্রশ্নের মতো একটা প্রশ্নও হতে পারে, আপনাদের কাছে জিজ্ঞেস করতে পারে যে আপনার গোত্র কি, ও এইটা, তাহলে এর গোত্র প্রবর কি। তাহলে গোত্রের সঙ্গে প্রবরের একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আজকে এই সমস্ত কিছু নিয়ে বলবো এবং গোত্রের প্রবর মনে রাখার পদ্ধতি বলবো, কারণ ঠাকুরমশাইদের তো অনেক গোত্রের প্রবর বলতে হয়, সেটা বিয়ে হোক, পৈতে হোক, উপনয়ন হোক, সর্বক্ষেত্রে প্রবরের একটা ব্যাপার রয়েছে। তাহলে সেই প্রবর তো আমাদের মনে রাখতে হবে এবং মুখস্থও রাখতে হবে। বিশেষ করে যেগুলো প্রচলিত গোত্র রয়েছে তাদের তো প্রবর আমাদের মনে রাখতেই হবে। তাহলে আপনি যদি ঠাকুরমশাই হন তাহলে আমাদের কি কি গোত্রগুলো মনে রাখতে হবে এবং যেগুলো প্রচুর পরিমাণে দরকার সেগুলো প্রবর আপনার কিন্তু মাথায় রাখতেই হবে। কারণ যখন কোনো পণ্ডিত মশাই হট করে জিজ্ঞেস করতেই পারে, ও তুমি তো পণ্ডিত, তুমি তো ঠাকুরমশাই, আচ্ছা এই গোত্রের প্রবর বলো তো, তখন কিন্তু আপনাকে সেই জায়গায় প্রবরের উত্তরটা দিতে হবে। তাহলে আজকের ভিডিওটা হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখুন, ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করবেন। Pujor Ashor Bangali YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন, পুজো আর্চা করতে থাকবেন। তাহলে দেরি না করে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। প্রবর এবং গোত্র সহজভাবে কিভাবে মনে রাখবেন, ঠিক আছে। প্রথমে বলি, এই যে গোত্র, গোত্র প্রবর, গোত্র মানে কি ঋষিমণি। আমরা যে কোনো ঋষিমণির বংশপ্রুত সেটা বোঝা যায় গোত্রের মাধ্যমে। অর্থাৎ আপনার গোত্র কাশ্যপ, আপনি কাশ্যপ ঋষির বংশজাত, কারোর ভরদ্বাজ হলে তাই। এইবার এই গোত্রগুলো, এই ঋষিগুলো, সেগুলো প্রবর হয়েছে, অর্থাৎ সেই প্রবর থেকে একটা গোত্রে উদ্ভব হয়েছে, সেই গোত্রের এক একটা করে প্রবর রয়েছে। অর্থাৎ আগে প্রবর আসে, তারপর গোত্র আসে। এই গোত্র প্রবর কখন আমাদের প্রয়োজন হয়? বিবাহের ক্ষেত্রে গোত্রান্তরের সময় আমাদের প্রবরটাকে অবশ্যই বলতে হবে, অর্থাৎ প্রবর আগে এসে তাই প্রবর বলবো, তারপরে কিন্তু আমাদের বলতে হবে গোত্র। তাহলে প্রবর। এছাড়াও পৈতের সময়, ঠিক আছে, সামনে এখন বিয়ে নেই কিন্তু সামনে বৈশাখ মাসে বিয়ে আসছে, তখন গোত্র প্রবরের অবশ্যই দরকার হয়। যখন আমরা দ্বিজ ব্রাহ্মণদের বিয়ে করতে অবশ্যই প্রবরের প্রয়োজন রয়েছে এবং বিভিন্ন ক্ষেত্রে প্রবরের একটা কিন্তু প্রাচুর্য রয়েছে। যখন আমরা যজ্ঞোপবীত বানাবো তখন কিন্তু অবশ্যই প্রবর দিয়ে বানাতে হয়। তাহলে প্রবরের কিন্তু একটা রয়েছে, প্রাচুর্য রয়েছে, গুরুত্ব রয়েছে। কিন্তু আমাদের যে সমস্ত বই আমরা ফলো করি সেখানে গোত্র, প্রবর এই সমস্ত কিছু বিষয় রয়েছে বা বিভিন্ন জায়গাতেও রয়েছে, পঞ্জিকাতেও কিছু গোত্র প্রবরের ব্যাপার রয়েছে। তাহলে এই যে গোত্র এবং প্রবরগুলো রয়েছে, কিন্তু এমন এমন কিছু গোত্র রয়েছে যে গোত্রগুলো আপনার কাছে প্রথম শুনছেন আপনি। অনেক গোত্র রয়েছে যেগুলো আপনি কোনো বইতেও পাননি, কিন্তু সেই গোত্রগুলো এসে গেছে। তাহলে গোত্রগুলো অবশ্যই আছে। আর এমন কিছু বৈদিক মানে প্রবর রয়েছে, মানে গোত্র রয়েছে যেগুলো আমি আপনার সচরাচর ব্যবহার হয় না, তাহলে সেগুলো আপনাকে জানতে হবে। তাহলে সব গোত্রের প্রবর আপনাকে জেনে রাখতে হবে বা আপনাকে মনে করতে হবে এরকম। আর যদি কোনো গোত্রের প্রবর না পান, তারও বিষয় রয়েছে, সে কোন প্রবর দিয়ে চালানো যাবে সেই বিষয়টাও রয়েছে। তাহলে আমাদেরকে স্টক করতে হবে, সব গোত্রের প্রবরগুলোকে জেনে রাখতে হবে, কারণ আমরা তো সারা জীবন শিখবো। তাহলে আমাদের প্রবরটা জানা দরকার, প্রবরগুলো রেখে রাখা দরকার, কারণ আমরা যখন তখন আমাদের কেউ জিজ্ঞেস করতেই পারে। তাহলে আজকের ভিডিওতে প্রবর মনে রাখার পদ্ধতি বলবো। তাহলে পরের মোমর মনে রাখতে হবে কী করে, এর কি কোনো সূত্র আছে? আমি তো আগে অনেক রকম সূত্র আদি দিয়েছি, সূত্র পুত্র অনেক রকম বিষয় রয়েছে, কিন্তু এখানে একটাই বিষয়, যেহেতু ছোট ছোট কিছু নাম, এটা বারবার পড়ে মনে রাখতে হবে বা ব্যবহারের মাধ্যমে মনে রাখতে হবে। এই হলো, এছাড়াও কোনো উপায় নেই। তাহলে আমরা একটু প্রবর দিয়ে নিয়ে এবং মনে রাখার চেষ্টা করি। তাহলে কি হবে বিষয়টা, প্রথমে আমরা সবচাইতে প্রচলন যে প্রবর, ঠিক আছে, সেই প্রবরগুলো নিয়ে আলোচনা করব, গোত্র নিয়ে আলোচনা করব। আলিম বায়ন, আলিম বায়ন গোত্র, ঠিক আছে, এটা অনেক মানুষেরই আলিম বায়ন গোত্র রয়েছে। তাহলে এর প্রবর কি? এর প্রবর হচ্ছে এটা খুব সোজা, ঠিক আছে। তাও আমি একটা মনে রাখার একটা বিষয় বলছি, তাহলে আরও সোজা হয়ে যাবে, কারণ অনেকের কাছে এটা মনে নেই। আপনি একটা জিনিস মনে রাখবেন যে আশা বলে একটি মেয়ে রয়েছে, তার নাম হচ্ছে, তার গোত্র আলিমান, অর্থাৎ আশা মেয়েটির গোত্র কিন্তু আলিমান। এই আশার মধ্যে আলিমানের প্রবর রয়েছে। আ মানে কি? আলিমবায়ন, সা সালঙ্কায়ন, সা সাংকটায়ন। তাহলে এই আশা, সাটাকে দুবার, ঠিক আছে। তাহলে আলিমানের গোত্র কি? আলিমবায়ন, সালঙ্কায়ন, সাংকটায়ন, ঠিক আছে। আলিমবায়ন, সালঙ্কায়ন, সংকটায়ন, এই হয়ে গেল আশা। আশা মানে আলিমবায়ন, সালঙ্কায়ন, সংকটায়ন। আলিমানটা মনে রাখবেন এবং মুখস্থ করবেন। আলিমান হচ্ছে আলিমায়ন, সংকটায়ন, আলিমায়ন, সালঙ্কায়ন, সংকটায়ন, আলিমায়ন, সালঙ্কায়ন, সংকটায়ন, এরকম করে মনে রাখতে পারেন। আলিমায়ন, সালঙ্কায়ন, সংকটায়ন, এ হচ্ছে আলিমানের পাবর। এরপরে চলে আসি কাশ্যপ। বলতে গেলে সবচেয়ে বেশি মানুষের প্রচলন, মানে বলছি না এরকম ফরক করে, কিন্তু অনেক মানুষের গোত্র হচ্ছে কাশ্যপ, ঠিক আছে। সেটা কাশ্যপের মধ্যে ব্রাহ্মণ রয়েছে, শূদ্র রয়েছে, ক্ষত্রিয়, বৈশ্য, প্রত্যেক ধর্মের মধ্যে কাশ্যপ রয়েছে। তাহলে এই কাশ্যপ গোত্রের প্রবর কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কাশ্যপের গোত্রের প্রবর বেশি আমাদের প্রচলন লাগে। তাহলে কাশ্যপ গোত্রের প্রবর আমরা কীভাবে মনে রাখবো? কাশ্যপ গোত্রের প্রবর আমরা এইভাবে মনে রাখবো, কাশার ধ্রুব, ঠিক আছে, কাজ সার ধ্রুব, ধ্রুব বলে একটি ব্যক্তি, তাকে বলছে তুই কাজ সার, তুই তোর কাজ সেরে ফেল। ধ্রুব বলে, ধ্রুব তো নাম হয়, সেই ধ্রুব ব্যক্তিকে বলা হচ্ছে কাজ সার ধ্রুব, তাই বলছে কাজ সার ধ্রুব, তুই কাজ সার। তাহলে এই কাজ সার ধ্রুব এই কাশ্যপ গোত্রের হচ্ছে প্রবর। তাহলে কী করে মনে রাখবো? কাশ মানে কাশ্যপ, ঠিক আছে, সার অপসার, আপসার, ধ্রুব নয় ধ্রুব, ঠিক আছে। তাহলে কাশ্যার ধ্রুব, ধ্রুব তুই কাশ্যার, তার মধ্যে কিন্তু কাশ্যপ গোত্রের প্রবর হয়ে গেল। কি কি? কাশ্যপ, কাজ, কাশ্যার মানে কাশ্যপ, কাশ কাজ, সার মানে কাজ মানে কাশ্যপ, সার অপসার নাই, তারপরে ধ্রুব নয় ধ্রুব, ধ্রুবর আগে নই লিখে নয় ধ্রুব। তাহলে কি হচ্ছে? কাশ্যপ গোত্রের প্রবর হচ্ছে কাশ্যপ অপসার নয় ধ্রুব, কাশ্যপ ধ্রুব, কাশ্যপ অপসার নৈ ধ্রুব, এই হচ্ছে কাশ্যপ গোত্রের প্রবর। তারপরে চলে আসছি ভরদ্বাজ। ভরদ্বাজ গোত্র রয়েছে বেশিরভাগ মুখার্জির থেকে শুরু করে অনেকেরই ভরদ্বাজ গোত্র হয়। সেই ভরদ্বাজ, ভরদ্বাজ, সেই ভরদ্বাজ গোত্রের প্রবর কিন্তু খুব সোজা এবং একটুখানি কঠিন রয়েছে। তাহলে এইটা মনে রাখার কি পদ্ধতি রয়েছে? এরও মনে রাখার পদ্ধতি হচ্ছে, সেটা হচ্ছে ভরামার বাহন, ভর আমার বাহন, ভরামার বাহন মানে ভর আমার বাহন। ভর কথার অর্থ কি? ভর মানে কোনো কিছু ওয়েট, সেই ভরকে বলা হচ্ছে ভর আমার বাহন, কারণ ওয়েটই হচ্ছে আমার বাহন, ঠিক আছে। তাহলে এই ভর মানে কি? ভরদ্বাজ, আমার মানে অঙ্গিরস, আর বাহন হচ্ছে বাচস্পত্য। তাহলে কি ভরদ্বাজ গোত্রের প্রবর কি হচ্ছে? ভরদ্বাজ অঙ্গিরস্য বাচস্পত্য, বাহস্পত্য, ঠিক আছে। এই হচ্ছে ভরদ্বাজ গোত্রের বাহন। এরপরে শাণ্ডিল্য, এটাও কিন্তু প্রচলন একটি গোত্র। শাণ্ডিল্য গোত্রের প্রবরও কিন্তু খুব সহজ, ঠিক আছে, এটাও অনেকের মনে রাখতে হবে। এটা আরও সোজা, সেটা হচ্ছে সহায় দেব। দেব হচ্ছে আমাদের কি, দেব মানে দেবতা ভাবতে পারেন বা আমাদের বাংলা সিনেমার নায়কও ভাবতে পারেন। তাহলে কি সহায় দেব, সহায় দেব, এটি শাণ্ডিল্য গোত্রের কিন্তু প্রবর। সহায় কথার অর্থ কি? সহায় মানে আমার আমার কাছে দেব সহায় মানে দেবতা সহায়, এইভাবে ভাবতে পারেন। তাহলে স মানে কি? শাণ্ডিল্য, সহায়, আয় মানে অসিত, দেব মানে দেবল, ঠিক আছে? তাহলে সহায় দেব, শাণ্ডিল্য গোত্রের প্রবর হচ্ছে শাণ্ডিল্য অসিত দেবল, হচ্ছে সহায় দেব, শাণ্ডিল্য অসিত দেবল, ঠিক আছে? এগুলো বেশি প্রচলন গোত্র রয়েছে, এছাড়াও আরও অনেক গোত্র রয়েছে, সেগুলো বলবো। এবার বলি সাবর্ণ গোত্র। এই সাবর্ণ গোত্র অনেক রয়েছে এবং সাবর্ণ গোত্রের প্রবরও কিন্তু অনেক কটা। সাবর্ণ এবং সৌপায়ন এই দুটো গোত্রের কিন্তু প্রবর একই হয়। তাহলে সাবর্ণ গোত্রের প্রবরটা কি একটু বলতে থাকি। আগে প্রবরগুলো বলি, তারপর তার সংক্ষেপেটা বলার চেষ্টা করব। ওই বর্জ্য চাপন ভগব ভগ ভগ ভাগব যমদগ্ন আপ্লুবৎ। এর মধ্যে চারটে তিনটে আমাদের মনে রাখতে হবে। কি কি যেগুলো অনেকের সঙ্গে মিল পাবেন, সেটা হলো ভগর, যমদগ্ন, আপ্লুবৎ, ঠিক আছে? তাহলে এখানে কি কি পাচ্ছি? ভাজা আম, আম ভাজা, এটা মনে রাখবেন, আম ভাজা। তাহলেই মনে রাখবেন সাবর্ণ এবং সৌপায়ন গোত্রের প্রবর কি কি হচ্ছে তাহলে বলতে থাকি। সেটা হচ্ছে ভগবত, ভগবল, যমদগ্ন এবং আপ্লুবৎ। তাহলে ভাজা, ভা মানে ভগ, ভগর ব, তারপরে যা হচ্ছে যমদগ্ন এবং আপ্লুবৎ, ঠিক আছে, আম আপ্লুবৎ। এই হচ্ছে সহজ পদ্ধতি। এইবার যেটা বলবো সেটা হচ্ছে শিবগোত্র। দেবনাথ, নাথ এদের শিবগোত্র হয়, এটা ব্রাহ্মণ সম্প্রদায়ে বলা যেতে পারে। সেই ব্রাহ্মণ সম্প্রদায়েরই প্রবর তো বলতে ব্রাহ্মণদের প্রবর বলতে বললাম, কিন্তু এই প্রবরটা সচরাচর পাওয়া যায় না। অনেক জায়গায় চেষ্টা করবেন, খুব কম জায়গায় এই জায়গাটা রয়েছে। তাহলে এদেরও মনে রাখতে হবে, কারণ এই সময় আমাদের তো দেবনাথদের বিয়ে পড়াতে যেতেই হবে তখন, বা তাদের পৈতে করতে গেলে কী প্রবর দিয়ে পৈতে করবেন, তাহলে ভালো করে শুনে নিন এই প্রবরটা। তাহলে আগে প্রবরটা বলে নিই, তারপরে বলবো। এটা সোজাও আছে কিন্তু।
শিবশম্ভু সজর সরোজ ভুবির আপ্লুবৎ, চারটে, ঠিক আছে। তাহলে শিবশম্ভু সজর সরোজ, শিবশম্ভু সরোজ ভুবি ভুবির ভুবির এবং আপ্লুবৎ। তাহলে এটা শিব দিয়ে শুরু। শিব শরণ ভূমি আমার, এটা যদি মনে রাখেন তাহলে হবে শিব স্বরূপ ভূমি আমার, ঠিক আছে। তাহলে প্রথমে হচ্ছে শিবশম্ভু সরোজ ভুবির এবং আপ্লুবৎ। শিবশম্ভু সজর সরোজ সরোজ ভুবির আর আপ্লুবৎ, এ হচ্ছে দেবনাথদের প্রবর। এছাড়াও অনেক প্রবর রয়েছে, তাদের প্রবরগুলো আপনারা বিভিন্ন বই থেকে পড়তে পারবেন, যেগুলো প্রচলন সেটা বললাম। হ্যাঁ, অনেক গোত্র আছে, সেগুলো একটুখানি হালকা করে বলতে পারি। কর্তব্য আত্রি, আত্রি গোত্রের প্রবর খুব আমাদের প্রচলন। আত্রি হচ্ছে, আত্রির গোত্রের একটাই মনে রাখবেন, প্রত্যেকটা অ দিয়ে কি হবে, আত্রয়ী অত্রেয় আবাস, ঠিক আছে। তারপরে অঙ্গিরস, অঙ্গিরস গোত্র অনেকের আছে, অঙ্গিরস, বশিষ্পত্য, বাসস্পত্য, আলিমান কাশ্যপ বললাম, কৌশিক গোত্র আছে, কৌণ্ডিল্য, কাত্যায়ন গোত্র, এটা আমাদের প্রচলন রয়েছে। কাত্যায়ন গোত্র কি, অত্রি ভৃগু বশিষ্ঠ, ঠিক আছে। তারপরে হচ্ছে গৌতম, গৌতম গোত্র আমাদের খুব প্রচলন রয়েছে। গৌতম গোত্র কি, গৌতম অঙ্গিরস্য বাহস্পত্য, ঠিক আছে, এটা গৌতম গোত্রের। তারপরে ঘৃত কৌশিক, এটাও কিন্তু প্রচলনীয় একটি গোত্র। ঘৃত কৌশিক কি, কৌশিকী কৌমারী ঘৃত কৌশিক, ঠিক আছে। কৌশিকী কুশিক, কুশিক কৌশিক, কুশিক কৌশিক ঘৃত কৌশিক, ঠিক আছে, ঘৃত কৌশিক, এই হচ্ছে ব্যাপার। তারপরে বাৎসব, বাৎসব গোত্র হয়, বাৎসব গোত্র বামনদের ক্ষেত্রে দেখা যায়। বাৎসব গোত্রের প্রবর কি, বাৎসব গোত্রের ঔবর্য চাপন ভবল জাম যমদগ্ন আপ্লুবৎ, ঠিক আছে। বিশ্বামিত্র গোত্রের প্রবর বিশ্ব বিশ্বামিত্র মরীচি কৌশিক, কৌশিকী, ঠিক আছে। আবার ভরদ্বাজ তো বললাম, শাণ্ডিল্য মৌদ্গল্য বললাম, ঠিক আছে। সাবর্ণ, সামান্য গোত্রের প্রবর বলেছি, সোপানও বলেছি। এই হলো মোটামুটি প্রবর। এছাড়া আরও অনেক গোত্র রয়েছে, কার প্রবর রয়েছে, এগুলো পরবর্তীকালে কোনো সময় আলোচনা করবো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন। ভিডিও ভালো লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে বেল অন করবেন। Pujor Ashor Bangali YouTube চ্যানেলের সঙ্গে লাগবে পূজা অর্চনা করতে হবে। আজকের ভিডিও সম্পূর্ণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনে আপনাদের জন্য অনেক ভিডিও আসবে, সেগুলো দেখতে থাকবেন। নমস্কার।